উড়ে চলে মেঘ দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গী।
নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ফেলা, পাতাল ফেলে।
আমার আলো, আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া, আমার আলো হৃদয়।
বিধাতার মনে বনের পাখি বলে খাঁচা।
আমাদের আজকের এই অনুষ্ঠানে কিছু বলার জন্য শিবানন্দ সিংহ, সভাপতি, বাংলাদেশ মণিপুরী যুব কল্যাণ সমিতির পক্ষ থেকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
করি যে রবীন্দ্রনাথ এবং নজরুল সেটা একটা বিশ্বের সম্পদ, সেটা শুধু বলবো না যে শুধু আমাদের অঞ্চল, বিশ্বের সম্পদ। তাদের সেই কর্মযজ্ঞকে যেন আমরা আগামীতে এগিয়ে নিতে পারি, সেই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। ভালো থাকুন।
এবং ভবিষ্যতে থাকবো। ধন্যবাদ সবাইকে।
অশেষ ধন্যবাদ জনাব আবু জাফর মহোদয়কে। এবারে আজকের অনুষ্ঠানে কিছু বলার জন্য আমি
যেমন রবীন্দ্রনাথ বলছিলেন, "ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরা দেহে ঘা মেরে তুই বাঁচা।" এই আমরা মধ্যে মধ্যে বাঁচে আছি যেভাবে, সেইভাবে না বেঁচে রবীন্দ্রনাথের কবিতাগুলো যদি আমরা আত্মস্থ ছিলেন, বিরাট জমিদারি ছিল, কিন্তু তিনি যখন গ্রামাঞ্চলে ঘুরতে গেলেন, তখন দেখলেন যে না, বাঙালি চরিত্রে কত দুর্ভোগ, দুর্ভোগ, দুর্ভোগ। কিন্তু তখন তিনি বললেন, "ও ভাই তোমার রবীন্দ্রনাথ তুমি তোমার পদ্ধতি, যেখানে মেয়ে এবং ছেলে দুইটাই সমানভাবে
রবীন্দ্র-নজরুল জন্মজয়ন্তী 2025 উপলক্ষে মণিপুরী ললিতকলা একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি,
সেই যুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম।
ছেলে ছিলেন, লেখাপড়া তিনি প্রাতিষ্ঠানিক শিক্ষা বলতে খুব একটা বেশি পান নাই, হয়তো 6 বা 7 পর্যন্ত তিনি লেখাপড়া করছেন। তারপরেও তার যে একটা গান আছে যে আলগা করো গো খোপার বাঁধন, এখানে যদি আমরা দেখি তিনি উর্দু, ফার্সি।
আজ 21শে জুন বিশ্ব সঙ্গীত দিবস। বিশ্ব সঙ্গীত দিবসের শুভেচ্ছাও জানাই সকলকে। এবারে যে গানটি গাইছি রবীন্দ্রনাথের খুবই জনপ্রিয় একটি গান, বাউল সুরের গান।
তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙে, সুজনের সঙ্গে হবে দেখাশোনা। তারে আমার আমার মনে করি আমার হয়ে আর হলো না, আমার আমার মনে করি আমার হয়ে আর হলো না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি, জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহেতে প্রাণ বাঁচে না। দেখেছি, দেখেছি রূপ আসিল ফিরে, সে ফিরে এলো না। শাওন আসিল ফিরে, সে ফিরে এলো না। বরষা ফুরায়ে গেল, আশা তবু গেল না। শাওন আসিল ফিরে, সে ফিরে এলো না। শাওন পাখার মতন উড়ু উড়ু করে মন, উড়ু উড়ু করে।
গর্জিত চকিত তরিত আলোকে মনোমর
মালবিকা, মালবিকা, স্নিগ্ধ শ্যাম বেণীবর্ণা। অর্জুন মঞ্জরি।
আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে,
বাজিও না, বাজিও ভাই, হৃদয় বীণার মাঝে। যা পাতায় পাতায় হাসি ও ভাই, পুলক রাশি রাশি। সুর নদীর কূল ডুবেছে সুধানি ঝরঝরা। প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি।
লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট ভেঙে। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। বারুদগুলা জোরসে ভোলা।
আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছেঁড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমন। একটু মেটালিক লাগে ওপরে, ওপরে একটু রিভার্ব।
চিনি তোমার চিনি, দারুচিনির দেশিনী, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী।
বাংলাদেশ সরকার, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, মণিপুরী ললিতকলা একাডেমি, কমলগঞ্জ, মৌলভীবাজার। সম্মাননা স্মারক, ঢাকা।
দিল ফসাই বিনোদ আনন্দে নাচে নটরাজ হে ভোলো পুষ্পবাসর তেমনি করিয়া তোরা আনন্দে ভাসবে, আনন্দে ভাসবে। হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে, রম্যকপর্দিনী শৈলসুতে। জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহেতে প্রাণ বাঁচে না। দেখেছি, দেখেছি রূপ।